শোবিজের তারকাদের প্রায় ব্যক্তিগত বিষয় নিয়ে নেটিজেনদের তোপের মুখে পড়তে হয়। বেশিরভাগ ক্ষেত্রেই তুলাধুনা করা হয় নারী শিল্পীদের। নায়িকাদের চরিত্র নিয়ে শুনতে হয় কটু কথা। বিষয়টি নিয়ে মুখ খুললেন জনপ্রিয় অভিনেত্রী তানজিন তিশা। 27শে সেপ্টেম্বর শুক্রবার ফেসবুকে অভিনেত্রী লিখেছেন, কথায় কথায় নারীদের চরিত্র খারাপ কেন ভাই? একটা মেয়ে সাধনা, অধ্যবসায়, পরিশ্রমের দীর্ঘ জার্নিতে অভিনয়টা ভালো করলেই নায়িকা হয়। আমরা পরিবারের চেয়েও লাইট, ক্যামেরা, অ্যাকশন সংশ্লিষ্ট মানুষদের সঙ্গেই বেশি সময় কাটে। সেদিক থেকে এটাও আমাদের পরিবার। তানজিন তিশা আরও লিখেছেন, আর পরিবার হয়ে উঠলেই গভীর সম্পর্ক গড়ে ওঠে। যেখানে সম্পর্ক আছে সেখানে ভুল বোঝাবুঝি আছে। আমার মা বাবা ভাই বোনদের সঙ্গেও ভুল বোঝাবুঝি হয়। তারা তো কোনোদিন চরিত্র নিয়ে প্রশ্ন তুলে না। তাহলে আপনারা আমাদের কেমন পরিবারের সদস্য হলেন যে কথায় কথায় নায়িকাদের চরিত্র নিয়ে ছোটো করেন? নাকি যুক্তি দিয়ে হেরে যাবেন বলে নারীদের চরিত্রে হাত দিয়ে দাবিয়ে রাখতে চান? তিনি বলেন, ভুল বোঝাবুঝি হলে যুক্তি দিয়ে কথা বলেন, তাতে আমাদের সার্বিক সম্মান বজায় থাকবে। আপনার পরিবারের কাউকে ছোট করে কি আপনি বড় হচ্ছেন ভাবছেন? শোবিজ অঙ্গনের নায়িকা অভিনেত্রীদের নিয়ে হরহামেশাই সামাজিক যোগাযোগ মাধ্যমে বিভিন্ন বুলিংয়ের ঘটনা দেখা যায়। তাদের চরিত্র, ব্যক্তিগত জীবন নিয়ে নানা রকম কাটাছেঁড়া করা হয়। বিষয়গুলো মোটেও ভালোভাবে দেখছেন না ছোট পর্দার জনপ্রিয় অভিনেত্রী তানজিন তিশা। সম্প্রতি এক ফেসবুক স্ট্যাটাসে নায়িকার চরিত্র খারাপ বলে মন্তব্য করা ব্যক্তিদের এক হাত নিয়েছেন তিনি। কিছু নির্দিষ্ট ব্যক্তিকে ইঙ্গিত করে তানজিন তিশা লেখেন, নাকি যুক্তি দিয়ে হেরে যাবেন বলে নারীদের চরিত্রে হাত দিয়ে দাবিয়ে রাখতে চান? ভুল বোঝাবুঝি হলে যুক্তি দিয়ে কথা বলেন, তাতে আমাদের সার্বিক সম্মান বজায় থাকবে। আপনার পরিবারের কাউকে ছোট করে কি আপনি বড় হচ্ছেন ভাবছেন? পরোক্ষভাবেই অভিনয়ের সঙ্গে জড়িত মানুষদের উদ্দেশ্য করেই এই স্ট্যাটাসটি দিয়েছেন তানজিন তিশা। যদিও পুরো স্ট্যাটাসে কোথাও কারো নাম উল্লেখ করা হয়নি। অভিনেত্রীর সঙ্গে তার ভক্তরাও একমত পোষণ করেছেন। তারা বলেছেন, শোবিজ অঙ্গনের মানুষেরাই অনেক সময় নিজেদের মানুষের সম্মানহানি করেন।